নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, রাজ্যে আবার ধর্ষণ রাজনীতি। দুর্গাপুরে এক বেসরকারি মেডিকেল কলেজে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ এখন রাজ্য রাজনীতির কেন্দ্রে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় যে মন্তব্য করেছেন তাতে রাজনৈতিক বিতর্ক আরও বেড়েছে। পাশাপাশি শুরু হয়ে গেছে ধর্ষণ নিয়ে রাজনীতি। বিরোধী দলনেতা suvenduadhikari এবং বিজেপি এই ধর্ষণকে নিয়ে রাজ্য প্রশাসনের বিরুদ্ধে, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিক্ষোভ ধর্ণা শুরু করেছে। বিরোধীদের এই কাজ না হয় বোঝা গেল, কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধান হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় যে মন্তব্য করেছেন তা নিয়েও সমাজের বিভিন্ন স্তরে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রী বলেছেন এই ঘটনার তিনি নিন্দে করেন, কিন্তু রাত্রির 12:30টার সময় মেয়েদের হোস্টেল থেকে বেরোনো উচিত নয়। এখন এই সময় উনি কোত্থেকে পেলেন? নিশ্চয়ই প্রশাসনের কর্তারা তাকে এই খবর দিয়েছেন। নির্যাতিতের বাবা বা তার পরিবারের কেউ এখনও এই সময় নিয়ে স্পষ্ট করে কিছু বলেননি। মুখ্যমন্ত্রী বেসরকারি মেডিকেল কলেজ কর্তৃপক্ষকেও তাদের দায়িত্ব সম্পর্কে সজাগ থাকতে বলেছেন। কিন্তু মহিলা বলে রাত 12:30টার সময় বেরোনো যাবে না, মমতার এই মন্তব্য নিয়েই প্রশ্ন উঠতে শুরু হয়েছে। এর আগেও আরজিকরের ঘটনার সময় তিনি চেয়েছিলেন মহিলা ডাক্তারদের যাতে নাইট ডিউটি না দেওয়া হয় তার ব্যবস্থা করতে। সুপ্রিম কোর্ট সেই প্রস্তাবে আপত্তি জানায়। কোনো কাজেই নারী পুরুষ ভেদাভেদে তারা আপত্তি জানিয়েছিল। সেই আপত্তির জেরেই শেষ পর্যন্ত রাজ্য প্রশাসন নাইট ডিউটি থেকে মহিলা ডাক্তারদের সরিয়ে আনতে পারেননি। দুর্গাপুরের ঘটনাতেও মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছেন তাতে তার সেই আগের অবস্থানই আবার সামনে চলে আসছে। প্রশ্ন হচ্ছে, মহিলাদের কেন দিনে রাতে নির্দিষ্ট সময় বেঁধে বাইরে বেরোতে হবে? এই লিঙ্গ বৈষম্য কোনো প্রশাসনিক প্রধানের কাছ থেকে কেউ আশা করে না। একথা ঠিক, দুর্গাপুরের ঘটনার পর রাজ্য পুলিশ প্রশাসন দ্রুত পদক্ষেপ করেছে। নির্যাতিতার বয়ানে যে পাঁচজনের কথা বলা হয়েছে তাদের সকলকেই গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু রাজ্য প্রশাসনের এই পদক্ষেপে বিরোধী রাজনীতি, বিশেষ করে বিরোধী দলনেতা মোটেই থেমে যেতে রাজি নন। তিনি ইতিমধ্যেই নির্যাতিতার বাবার সঙ্গে দেখা করেছেন। সেই ছবি তিনি সমাজ মাধ্যমে নিজ দায়িত্বে ছড়িয়েও দিয়েছেন। নির্যাতিতা যেহেতু ওড়িশার বাসিন্দা, তাই সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সমেত বিজেপি নেতাদের সঙ্গে এই নিয়ে কথা বলার এবং সব রকম সাহায্য দেওয়ার আশ্বাসও দিয়েছেন suvenduadhikari। ইদানিং দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রীর প্রশাসনে বিরোধী দলনেতার প্রভাব কিন্তু ক্রমশ স্পষ্ট হচ্ছে। তৃণমূল সরকার বা মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ কোনো বৈঠক বা খবর বিরোধী দলনেতা আগাম পেয়ে যাচ্ছেন। এর ফলে তিনি রাজনীতির ময়দানে বেশ কিছুটা বাড়তি সুবিধে পাচ্ছেন। তৃণমূলের অন্দরের খবর, তাদের দলেও স্লিপার সেল রয়েছে, যারা দলে থেকে বিরোধী দলনেতা বা শুভেন্দু অধিকারীর সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখে চলেছেন।
এই স্লিপার সেলকে কিছুতেই চিহ্নিত করা সম্ভব হচ্ছে না, যার ফায়দা নিয়ে যাচ্ছেন suvenduadhikari। শুধু দলে নয়, এমনকি রাজ্য প্রশাসনের বিভিন্ন স্তরে খোদ নবান্নতেও এমন অনেক ব্যক্তি আছেন যারা দায়িত্ব নিয়ে শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ রাখছেন এবং খবর পৌঁছে দিচ্ছেন। তৃণমূলে থাকাকালীন মমতা শুভেন্দু অধিকারীকে যথেষ্ট গুরুত্ব দিতেন। তা কাজে লাগিয়ে শুভেন্দু বিভিন্ন স্তরে নিজের লোক ঢুকিয়ে রেখেছেন। এখন তারই ডিভিডেন্ড তুলছেন তিনি। তৃণমূলের অন্দরের খবর, মুখ্যমন্ত্রী তার পারিবারিক বিষয় ঘনিষ্ঠ বৃত্তে যে মন্তব্য করছেন, শুভেন্দুর কাছে সেই খবর পৌঁছতেও সময় লাগছে না। ফলে বোঝাই যাচ্ছে এই স্লিপার সেল কতটা সক্রিয়। শুধু দল বা প্রশাসনেই নয়, সংবাদ মাধ্যমেও এমন একাধিক মানুষ আছেন যাঁরা দিদি এবং দাদা দুদিকেই তাল রেখে চলেছেন। এ বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একদম বিপরীত মেরুতে অবস্থান করেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়গুলি জানেন না এমন নয়, কিন্তু তার রাজনীতি করার ধরনটাই এই রকম খোলামেলা। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক মেপে চলেন, মেপে মেশেন, একটা ঘেরা টোপের মধ্যে নিজেকে আবদ্ধ রাখেন। চট করে কেউ তার সঙ্গে দেখা করতে যেমন পারেন না, তেমনি তিনিও নিজেকে কোনো রকম প্রস্তুতি ছাড়া সবার সামনে হাজির করেন না। ফলে অভিষেক সম্পর্কে নিজের দলে বা বিরোধী শিবিরে বিশেষ কিছু খবর বাইরে আসে না। এদিকে তৃণমূল শিবিরের বক্তব্য, দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়ার ধর্ষণের ঘটনায় মমতা যা বলেছেন তা তিনি যতটা না প্রশাসনিক কর্তা হিসেবে বলেছেন, তার চেয়ে অনেক বেশি অভিভাবক হিসেবে বলেছেন। এই ধরনের ঘটনায় পরিবারের বড়রা যেমন বলে থাকেন অত রাতে বেরোবার কি আছে, তেমনি অভিভাবক সুলভ ভঙ্গিতেই মমতা ওই মন্তব্য করেছেন। তৃণমূল নেতাদের এই মন্তব্যে কতটা চিঁড়ে ভিজবে তা সময়ই বলবে। তবে তাদের বড় অংশই মনে করেন সাধারণ মানুষ মমতার এই ধরনের মন্তব্য এবং আচরণকেই পছন্দ করেন। সেই কারণেই তারা মমতার সঙ্গে নিজেদেরকে মিলিয়ে নিতে পারেন। আর ঠিক এই কারণেই মমতা নিজেকে জননেত্রী স্তরে নিয়ে যেতে পেরেছেন বলেই তারা দাবি করেন। সেখানে কজন স্লিপার সেল তার খবর চালাচালি করছে তা নিয়ে তিনি আদৌ ভাবিত নন। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর বেল আইকন অবশ্যই প্রেস করবেন। নমস্কার।